আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখুন, ও বাহ ওয়ান্ডারফুল, সেই আনসার দা, সেই আনসার দা, সেই আনসার দা দেখুন চুল কালার করছে, ওয়াও ওয়ান্ডারফুল।
বাংলাটা খুলে দেবো, বাংলাটা বাংলাটা খুলে দেবো।
কি কালার করছেন দাদা?
গুত্তালার করছি, ভালো লাগছে তো, লোক খারাপ বলছি, তবে যাবে তো কোনটাই ফেলে দেবো এক্ষুনি।
এই দেখুন, সেই ওয়ান্ডারফুল আনসার দা কালার করছে,
তবে এটা বোধহয় ঘুরবো নাকি এটা? তুই তোমার বহুত বাইরে চলেছিলাম
দেখুন আনসার দা এটা কি কালার হচ্ছে?
বলুন তো, আবার বলবো তো, ছেঁচা কালার, লালচে কালার, চালা করবি লালচে কালার।
এটা কি কালার?
এই পাগল, তার কাটা আছে।
তার কাটাই বলে তো আমি তার জেলার মানুষ তো সেরকম করতে হবে।
ওয়ান্ডারফুল কালার হচ্ছে, কি লাল কালার?
ছাড়বি ছাড়বি তা বুঝতে পারবি।
সেই আনসারদা লাল কালার করছে। কি দেখে করছো?
ওই যে লাল কালার বললেন তো, চালা করলে লাল কালার,
কি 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 দেখে করছো?
বিচ্ছি বিচ্ছি বলবো, ওই যে নেড়ে ছেড়ে দিবি। বলছি
দেখো আনসারদা হাতে কি লাল কাপড়,
লাল ছিঁড়া ছিঁড়া, হ্যাঁ ছিঁড়া।
ও লাল ছেঁড়া, ছেঁড়া লাল ছেঁড়া নিয়েছে। আর কি নিয়েছো?
जाने की जरूरत नहीं है, ठीक है? घर में ही
দেখছো কিরম ভাবে কালার করছে।
সবসময় মানুষ গায়ে লেগে থাকে, মানুষের একটা নেবু একশো বার তেতে কেটে তেতে করে তেতে হবে না
কি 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 দা আমি করে দেবো? হ্যাঁ
না।
মুরগিটা চলে যাচ্ছে। কই তো সেই বিড়ালটা,
আয়না কই আয়না?
আমার মুরগিগুলো হারাই।
আনসারদা সাদা চুলগুলো কালার করছে লাল কালার, দেখুন।
আর ভয় ভিতরে পানিও থাকবে, বাদ দাও। আব্বা উনি চা খেলে দোকানে পানি টানি ভরার কোনো দরকার নেই, কারণ
রাগ করছে দাদা, রাগ করার কিছু নেই, তোমাকে নিয়ে তো কমিটি। দেখেছেন চুল কালার খুব জোর হচ্ছে। আজকের মেলায় বেরোয় যাবে। আমাদের এখানে কি মেলা বসেছে?
মিলন মেলা।
মিলন মেলা। আজকের আনসারদা যাবে মিলন মেলায় ঘুরতে, তার জন্য চুলটা কালার করে নিচ্ছে। দেখুন বন্ধুরা, মাল তুলতে যাবে আজকের।
মাগি পড়া মাগি পড়াতে
গোপটা গোপটা কালার হবে না,
সব কালার বকুর থেকে নিয়ে মাথা অব্দি।
এই কালার করছে, মিলন মেলায় ঘুরতে যাবে। আজকের কি মিলন মেলায় কি কিনবে?
হ্যাঁ বলতো আর কি কি কিনবো আমি?
কি কিনবেন? কি কিনবেন মিলন মেলায়?
প্যান্ট পাস কিনবো,
আর
আই তার পিছনে
আজ মিলন মেলায় ঘুরতে যাবে, আমাদের ভাবিটাকে নিয়ে যাবে সাথে করে। ভাবিকে চুড়ি কানের কিনে দেবেন তো? হ্যাঁ, আরে বলো দাদা, একবার হাই করে দাও।
আরে দাঁড়াও না ভাই, গায়ে গায়ে লেগে যাবে। এটা পিছনে গিয়ে
দাও আমি দিয়ে দিচ্ছি, দাও আমি দিয়ে দিচ্ছি, দাও।
না চামড়া লাগিয়ে দিবি, চামড়াতে।
না না আমি চামড়ায় লাগাবো না, তুমি দাও না। এই আমি একটু আনসারদার একটু করে দিচ্ছি কালার। আনসারদা পাচ্ছে না, পিছনের দিকে দেখতে পাই না। আজ মিলন মেলায় ঘুরতে যাবে না, দাতা ব্যাপার, সাথে যাবে, বউ যাবে। মেলায় কি করবে, মাল পটাবে? তো বউকে তো নিয়ে গেলে হবে না, মাল পটাতে গেলে বউকে তো নিয়ে গেলে হবেই না একদম।
বলেন না, সরো না।
দাদা কি সুন্দরভাবে কালার হচ্ছে দেখে নিন। এটা লাল কালার হচ্ছে তাই তো? দাঁড়াও এদিকটা বাকি আছে। বন্ধুরা দেখেছো আনসারদার কালার হয়ে গেছে, এবার আয়নায় দেখে নিচ্ছে মুখটা। আসসালামু আলাইকুম, আবার পরের পরের ভিডিওতে দেখাবে, কিন্তু লাইক কমেন্ট শেয়ার একদম করতে ভুলবেন না। নিশ্চয়ই বেশি বেশি করে কমেন্ট আর শেয়ারটা করবেন, যাতে আনসারদা পরের ভিডিওতে আবার রোমান্টিক কোনো কলরা গালি গালাজ দিতে পারে।